নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা শুনছেন ধারাবাহিকভাবে শেষের কবিতা উপন্যাসটি। আমার চ্যানেলে আরও কিছু ছোট গল্প রাখা আছে, আপনারা একটু সময় করে প্লিজ গল্পগুলো শুনে দেখবেন। আপনাদের যদি ভালো লাগে আমার উপস্থাপনা, তাহলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার খুব ভালো হয়। আর যাদের আমার উপস্থাপনা একদমই ভালো লাগছে না, তারা প্লিজ একটা সাজেশান অন্তত দিয়ে যাবেন কমেন্ট বক্সে, তাহলে আমি খুবই খুশি হব। শেষের কবিতা উপন্যাসের 12তম অধ্যায়তে আমরা দেখেছিলাম অমিত আর লাবণ্য যুগলে মিলে শিলং পাহাড়কে শেষ প্রণাম জানাতে গিয়েছিল। বড়ই মধুর ছিল সেই সন্ধ্যা, কিন্তু ওই মধুর সন্ধ্যাটি কাটতে না কাটতেই কোথায় যেন বিচ্ছেদের সুর বেজে উঠেছে। অমিত ও লাবণ্য দুজনেই যেন সেই বিচ্ছেদের সুর অনুভব করছে, তাই দুজনেই খুব ব্যথিত হয়ে পড়েছেন। আজকের এই ত্রয়োদশতম অধ্যায় নাম আশঙ্কা, এখানে আমরা তাই দেখব। তাহলে চলুন আপনাদের শোনাই ত্রয়োদশ অধ্যায় আশঙ্কা। সকালবেলায় কাজে মন দেওয়া আজ লাবণ্যের পক্ষে কঠিন। সে বেড়াতেও যায়নি। অমিত বলেছিল শিলং থেকে যাবার আগে আজ সকালবেলায় সে ওদের সঙ্গে দেখা করতে চায় না। সেই পণটাকে রক্ষা করবার ভার দুজনেরই উপর, কেননা যে রাস্তায় ও বেড়াতে যায় সেই রাস্তা দিয়েই অমিতকে যেতে হবে। মনে তাই লোভ ছিল যথেষ্ট, সেটাকে কষে দমন করতে হলো। যোগমায়া খুব সকালেই স্নান সেরে তার আহ্নিকের জন্য কিছু ফুল তোলেন। তিনি বেরোবার আগেই লাবণ্য সেই জায়গাটা থেকে চলে এলো ইউক্যালিপটাসের তলায়। হাতে দুই একটা বই ছিল, বোধহয় নিজেকে এবং অন্যদেরকে ভোলাবার জন্যে। তার পাতা খোলা, কিন্তু বেলা যায়, পাতা উল্টানো হয় না। মনের মধ্যে কেবলই বলছে, জীবনের মহোৎসবের দিন কাল শেষ হয়ে গেল। আজ সকালের এক একবার মেঘ রৌদ্রের মধ্যে দিয়ে ভাঙনের দুধ আকাশ ঝেঁটিয়ে বেড়াচ্ছে। মনে দৃঢ় বিশ্বাস যে অমিত চিরপলাতক, একবার সে সরে গেলে আর তার ঠিকানা পাওয়া যায় না। রাস্তায় চলতে চলতে কখন সে গল্প শুরু করে, তারপর রাত্রি আসে, পরদিন সকালে দেখা যায় গল্পের গাঁথন ছিন্ন, পথিক গেছে চলে। লাবণ্য তাই ভাবছিল, ওর গল্পটা এখন থেকে চিরদিনের মতো রইল বাকি।
আজ সেই অসমাপ্তির ম্লানতা সকালের আলোয় অকাল অবসানের অবসাদ আর্দ্র হাওয়ার মধ্যে। এমন সময় বেলা তখন ৯টা। অমিত দুমদাম শব্দে ঘরে ঢুকেই মাসিমা মাসিমা করে ডাক দিলে। যোগমায়া প্রাতঃসন্ধ্যা সেরে ভাঁড়ারের কাজে প্রবৃত্ত। আজ তারও মনটা পীড়িত। অমিত তার কথায় হাসিতে চাঞ্চল্যে এতদিন তার স্নেহাসক্ত মনকে তার ঘরকে ভরে রেখেছিল। সে চলে গেছে। এই ব্যথার বোঝা নিয়ে তার সকালবেলাটা যেন বৃষ্টিবিন্দুর ভারে সদ্যপাতি ফুলের মতো নুয়ে পড়েছে। তার বিচ্ছেদ কাতর ঘরকন্নার কাজে আজ তিনি লাবণ্যকে ডাকেননি। বুঝেছিলেন আজ তার দরকার ছিল একলা থাকার, লোকের চোখের আড়ালে। লাবণ্য তাড়াতাড়ি উঠে দাঁড়ালো, কোলের থেকে বই গেল পড়ে, জানতেও পারল না। এদিকে যোগমায়া ভাড়ার ঘর থেকে দ্রুতপদে বেরিয়ে এসে বললেন, কি বাবা অমিত, ভূমিকম্প নাকি? অমিত বললে, ভূমিকম্পই তো, জিনিসপত্র রওনা করে দিয়েছি, গাড়ি ঠিক, ডাকঘরে গেলুম দেখতে চিঠিপত্র কিছু আছে কি না, সেখানে এক টেলিগ্রাম। অমিতর মুখের ভাব দেখে যোগমায়া উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞেস করলেন, খবর সব ভালো তো? লাবণ্যও ঘরে এসে জুটল। অমিত ব্যাকুল মুখে বললে, আজই সন্ধ্যাবেলায় আসছে সিসি আমার বোন, আর তার বন্ধু কেটি মিত্তির, আর তার দাদা নরেন। যোগমায়া বললে, তা ভাবনা কিসের বাছা? শুনেছি ঘোড়দৌড়ের মাঠের কাছে একটা বাড়ি খালি আছে, যদি নিতান্ত না পাওয়া যায় আমার এখানে কি একরকম জায়গা হবে না? অমিত বললে, সেজন্য ভাবনা নেই মাসিমা, তারা নিজেরাই টেলিগ্রাম করে হোটেলে জায়গা ঠিক করেছে। যোগমায়া বললে, আর যাই হোক বাবা, তোমার বোনেরা এসে যে দেখবে তুমি ওই লক্ষ্মী ছাড়া বাড়িটাতে আছো, সে কিছুতেই হবে না। তারা আপন লোকের খ্যাপামির জন্য দায়ী করবে আমাদেরকেই। অমিত বললে, না মাসি, আমার প্যারাডাইস লস্ট, ওই নগ্ন আসবাবের স্বর্গ থেকে আমার বিদায়। সেই দড়ির খাটিয়ার নিচ থেকে আমার স্বপ্ন সুখগুলো উড়ে পালাবে। আমাকেও জায়গা নিতে হবে ওই অতি পরিচ্ছন্ন হোটেলের এক অতি সভ্য কামরায়। কথাটা বিশেষ কিছু নয়, তবু লাবণ্যর মুখ বিবর্ণ হয়ে গেল। এতদিন একটা কথা ওর মনেও আসেনি যে অমিতর যে সমাজ, সে ওদের সমাজ থেকে সহস্র যোজন দূরে। এক মুহূর্তেই সেটা বুঝতে পারলে। অমিত যে আজ কলকাতায় চলে যাচ্ছিল, তার মধ্যে বিচ্ছেদের কঠোর মূর্তি ছিল না, কিন্তু এই যে আজ ও হোটেলে যেতে বাধ্য হলো, এইটেতেই লাবণ্য বুঝলে যে বাসা এতদিন ওরা দুজনে নানা অদৃশ্য উপকরণে গড়ে তুলছিল, সেটা কোনো দিন বুঝি আর দৃশ্য হবে না। লাবণ্যর দিকে একটু চেয়ে অমিত যোগমায়াকে বললে, আমি হোটেলেই যাই আর জাহান্নামেই যাই, কিন্তু এইখানেই রইল আমার আসল বাসা। অমিত বুঝেছে শহর থেকে আসছে একটা অশুভ দৃষ্টি। মনে মনে নানা প্ল্যান করছে যাতে সিসির দল এখানে না আসতে পারে। কিন্তু ইদানিং ওর চিঠিপত্র আসছিল যোগমায়ার বাড়ির ঠিকানায়। তখন ভাবেনি কোনো সময়ে তাতে বিপদ ঘটতে পারে। অমিতর মনের ভাবগুলো চাপা থাকতে চায় না, এমনকি প্রকাশ পায় কিছু আতিশয্যের সঙ্গে। ওর বোনের আশা সম্বন্ধে অমিতর এত বেশি উদ্বেগ যোগমায়ার কাছে অসঙ্গত ঠেকছিল। লাবণ্যও ভাবলে অমিত ওকে নিয়ে বোনেদের কাছে লজ্জিত। ব্যাপারটা লাবণ্যর কাছে বিষাদ ও অসম্মানজনক হয়ে দাঁড়ালো। অমিত লাবণ্যকে জিজ্ঞেস করলে, তোমার কি সময় আছে, বেড়াতে যাবে? লাবণ্য একটু যেন কঠিন হয়ে বললে, না, সময় নেই। যোগমায়া ব্যস্ত হয়ে বললেন, যাও না মা, বেরিয়ে এসো গে। লাবণ্য বললে, কর্তামা, কিছুকাল থেকে সুরমাকে পড়ানোর বড় অবহেলা হয়েছে, খুবই অন্যায় করেছি। কাল রাতে ঠিক করেছিলুম, আজ থেকে কিছুতেই আর ঢিলেমি করা যাবে না। বলে লাবণ্য ঠোঁট চেপে মুখ শক্ত করে রইল। লাবণ্যর এই জেদের মেজাজটা যোগমায়ার পরিচিত, পীড়াপিড়ি করতে সাহস করলেন না। অমিত নীরস কণ্ঠে বললে, আমিও চললুম কর্তব্য করতে, ওদের জন্য সব ঠিক করে রাখা চাই। এই বলে চলে যাবার আগে বারান্দায় একবার স্তব্ধ হয়ে দাঁড়ালো। বললে, বন্যা, ওই চেয়ে দেখো, গাছের আড়াল থেকে আমার বাড়িটার চাল অল্প একটু দেখা যাচ্ছে। একটা কথা তোমাদের বলা হয়নি, ওই বাড়িটা আমি কিনে নিয়েছি। বাড়ির মালিক তো অবাক, নিশ্চয়ই ভেবেছে ওখানে সোনার গোপন খনি আবিষ্কার করে থাকব। দাম একটু বেশি চড়িয়ে নিয়েছে। ওখানে সোনার খনির সন্ধান তো পেয়েই ছিলুম, সে সন্ধান একমাত্র আমিই জানি। আমার জীর্ণ কুটিরের ঐশ্বর্য সবার চোখ থেকে লুকানো থাকবে। লাবণ্যর মুখে গভীর একটা বিষাদের ছায়া পড়ল। বললে, আর কারো কথা অত করে তুমি ভাবো কেন? না হয় আর সবাই জানতে পারলে, ঠিক মতো জানতে পারাই তো চাই, তাহলে কেউ অমর্যাদা করতে সাহস পায় না।
এ কথার কোনো উত্তর না দিয়ে অমিত বললে, বন্যা, ঠিক করে রেখেছি, বিয়ের পরে ওই বাড়িতেই আমরা কিছুদিন এসে থাকব। আমার সেই গঙ্গার ধারের বাগান, সেই ঘাট, সেই বটগাছ সব মিলিয়ে গেছে ওই বাড়িটার মধ্যে। তোমার দেওয়া মিতালি নাম ওকেই সাজে। লাবণ্য বললে, ও বাড়ি থেকে আজ তুমি বেরিয়ে এসেছো মিতা, আবার একদিন যদি ঢুকতে চাও দেখবে ওখানে তোমাকে কুলোবে না। পৃথিবীতে আজকের দিনের বাসায় কালকের দিনের জায়গা হয় না। সেদিন তুমি বলেছিলে জীবনে মানুষের প্রথম সাধনা দারিদ্র্যের, দ্বিতীয় সাধনা ঐশ্বর্যের, তারপরে শেষ সাধনার কথা বলনি, সেটা হচ্ছে ত্যাগের। অমিত বললে, বন্যা, ওটা তোমাদের রবি ঠাকুরের কথা। সে লিখেছে শাহজাহান আজ তার তাজমহলকেও ছাড়িয়ে গেল। একটা কথা তোমার কবির মাথায় আসেনি যে আমরা তৈরি করি তৈরি জিনিসকে ছাড়িয়ে যাওয়ার জন্যেই। বিশ্ব সৃষ্টিতে ওটাকেই বলে এভলিউশন। একটা অনাসৃষ্টি ভূত ঘাড়ে চেপে থাকে, বলে সৃষ্টি করো, সৃষ্টি করলেই ভূত নামে, তখন সৃষ্টিটাকেও আর দরকার থাকে না। কিন্তু তাই বলে ওই ছেড়ে যাওয়াটাই চরম কথা নয়। জগতে শাহজাহান মমতাজের অক্ষয় ধারা বয়ে চলেছেই। ওরা কি একজন মাত্র? সেই জন্যেই তো তাজমহল কোনোদিন শূন্যই হতে পারল না। নিবারণ চক্রবর্তী বাসর ঘরের উপর একটা কবিতা লিখেছে, সেটা তোমাদের কবিবরের তাজমহলের সংক্ষিপ্ত উত্তর, পোস্ট কার্ডে লেখা। তোমারে ছাড়িয়া যেতে হবে, রাত্রি যবে উঠিবে উন্মনা হয়ে প্রভাতের রথ চক্র রবে। হায় রে বাসর ঘর, বিরাট বাহির সে যে বিচ্ছেদের দস্যু ভয়ঙ্কর। তবু সে যতই ভাঙে চড়ে, মালা বদলের হার যত দেয় ছিন্ন ছিন্ন করে, তুমি আছো ক্ষয়হীন অনুদিন। তোমার উৎসব বিচ্ছিন্ন না হয় কভু, না হয় নীরব। কে বলে তোমারে ছেড়ে গিয়েছে যুগল, শূন্য করি তব শয্যাতল। যাই নাই, যায় নাই, নব নব যাত্রী মাঝে ফিরে ফিরে আসিছে তারাই তোমার আহ্বানে। উদর তোমার দ্বার পানে। হে বাসর ঘর, বিশ্বে প্রেম মৃত্যুহীন, তুমিও অমর। রবি ঠাকুর কেবল চলে যাওয়ার কথাই বলে, রয়ে যাওয়ার গান গাইতে জানে না। বন্যা, কবি কি বলে যে আমরাও দুজন যেদিন ওই দরজায় ঘা দেব, দরজা খুলবে না? লাবণ্য বললে, মিনতি রাখো মিতা, আজ সকালে কবির লড়াই তুলো না। তুমি কি ভাবছ প্রথম দিন থেকেই আমি জানতে পারিনি যে তুমি নিবারণ চক্রবর্তী? কিন্তু তোমার ওই কবিতার মধ্যে এখনই আমাদের ভালোবাসার সমাধি তৈরি করতে শুরু করো না, অন্তত তার মরার জন্য অপেক্ষা করো। অমিত আজ নানা বাজে কথা বলে ভিতরের একটা উদ্বেগকে চাপা দিতে চায়। লাবণ্যতা বুঝেছিল, অমিতও বুঝতে পেরেছে কাব্যের দ্বন্দ্ব কাল সন্ধেবেলায় বেখাপ হয়নি, আজ সকালবেলায় তার সুর কেটে কেটে যাচ্ছে। কিন্তু সেইটে যে লাবণ্যের কাছে সুস্পষ্ট, সেও ওর ভালো লাগলো না। একটু নীরসভাবে বলল, তাহলে যাই, বিশ্বজগতে আমারও কাজ আছে। আপাতত সেটা হচ্ছে হোটেল পরিদর্শন। ওদিকে লক্ষ্মী ছাড়া নিবারণ চক্রবর্তীর ছুটির মেয়াদ এবার ফুরোলো বুঝি। তখন লাবণ্য অমিতর হাত ধরে বললে, দেখো মিতা, আমাকে চিরদিন যেন ক্ষমা করতে পারো। যদি একদিন চলে যাবার সময় আসে তবে তোমার পায়ে পড়ি, যেন রাগ করে চলে যেও না। এই বলে চোখের জল ঢাকবার জন্য দ্রুত ঘরে চলে গেল। অমিত কিছুক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তারপর আস্তে আস্তে যেন অন্য মনে চলে গেল ইউক্যালিপটাসের তলায়। দেখলে সেখানে আখরোটের গোটা কতক ভাঙা খোলা ছড়ানো। দেখেই ওর মনটার ভিতর কেমন একটা ব্যথা চেপে ধরল। জীবনের ধারা চলতে চলতে তার যেসব চিহ্ন বিছিয়ে যায়, সেগুলো তুচ্ছতাই সবচেয়ে সকরুণ। তারপর দেখলে ঘাসের উপর একটা বই, সেটা রবি ঠাকুরের বলাকা। তার নিচের পাতাটা ভিজে গেছে। একবার ভাবলে ফিরিয়ে দিয়ে আসি গে, কিন্তু ফিরিয়ে দিলে না, সেটা নিল পকেটে। হোটেলে যাব যাব করলে, তাও গেল না। বসে পড়ল গাছতলাতে। রাত্রের ভিজে মেঘে আকাশটাকে খুব করে মেজে দিয়েছে। ধুলো ধোয়া বাতাসে অত্যন্ত স্পষ্ট করে প্রকাশ পাচ্ছে চারিদিকের ছবিটা। পাহাড়ের আর গাছপালার সীমান্তগুলি যেন ঘন নীল আকাশে খুদে দেওয়া। জগৎটা যেন কাছে এগিয়ে একেবারে মনের উপর এসে ঠেকল। আস্তে আস্তে বেলা চলে যাচ্ছে, তার ভিতরটাতে ভৈরবীর সুর। এখনই খুব কষে কাজে লাগবে এই বলে লাবণ্যর পণ ছিল। তবু যখন দূর থেকে দেখল অমিত গাছতলায় বসে, আর থাকতে পারল না। বুকের ভিতরটা হাঁপিয়ে উঠল, চোখ এলো জলে ছলছলিয়ে।
কাছে এসে বললে, মিতা, তুমি কি ভাবছ? অমিত বললে, এতদিন যা ভাবছিলুম একেবারে তার উল্টো। লাবণ্য বললে, মাঝে মাঝে মনটাকে উল্টিয়ে না দেখলে তুমি ভালো থাকো না। তা তোমার উল্টো ভাবনাটা কি রকম শুনি? অমিত বললে, তোমাকে মনের মধ্যে নিয়ে এতদিন কেবল ঘর বানাচ্ছিলুম, কখনো গঙ্গার ধারে, কখনো পাহাড়ের উপরে। আজ মনের মধ্যে জাগছে সকালবেলাকার আলোয় উদাস করা একটা পথের ছবি, অরণ্যের ছায়ায় ছায়ায় ওই পাহাড়গুলোর উপর দিয়ে। হাতে আছে লোহার ফলাওয়ালা লম্বা লাঠি, পিঠে আছে চামড়ার স্ট্র্যাপ দিয়ে বাঁধা একটা চৌকো থলি। তুমি চলবে সঙ্গে। তোমার নাম সার্থক হোক বন্যা। তুমি আমাকে বদ্ধ ঘর থেকে বের করে পথে ভাসিয়ে নিয়ে চললে বুঝি। ঘরের মধ্যে নানান লোক, পথ কেবল দুজনের। লাবণ্য বললে, ডায়মন্ড হারবারের বাগানটা তো গেছেই, তারপরে সেই ৭৫ টাকার ঘর বেচারাও গেল। তা যাকগে, কিন্তু চলবার পথে বিচ্ছেদের ব্যবস্থাটা কীরকম শুনি? দিনান্তে তুমি এক পান্থশালায় ঢুকবে আর আমি আর একটাতে? অমিত বললে, তার দরকার হয় না বন্যা, চলাতেই নতুন রাখে, পায়ে পায়ে নতুন, পুরনো হবার সময় পাওয়া যায় না, বসে থাকাটাই বুড়োমি। লাবণ্য বললে, হঠাৎ এ খেয়ালটা তোমার কেন মনে হলো মিতা? অমিত বললে, তবে বলি। হঠাৎ শোভনলালের কাছ থেকে একখানা চিঠি পেয়েছি। তার নাম শুনেছ বোধ হয়, রায়চাঁদ প্রেমচাঁদওয়ালা। ভারত ইতিহাসের সাবেক পথগুলো সন্ধান করবে বলে কিছুকাল থেকে এসে বেরিয়ে পড়েছে। সে অতীতের লুপ্ত পথ উদ্ধার করতে চায়। আমার ইচ্ছে ভবিষ্যতের পথ সৃষ্টি করা। লাবণ্যর বুকের ভিতরে হঠাৎ খুব একটা ধাক্কা দিলে। কথাটাকে বাধা দিয়ে অমিতকে বললে, শোভনলালের সঙ্গে একই বৎসর আমি MA করেছি, তার সব খবরটা শুনতে ইচ্ছে করি। অমিত বললে, এক সময় সে খেপেছিল। আফগানিস্তানের প্রাচীন শহর কাপিসের ভিতর দিয়ে একদিন যে পুরনো রাস্তা চলেছিল সেইটাকেই আয়ত্ত করবে। ওই রাস্তা দিয়েই ভারতবর্ষে হিউয়েন সাংয়ের তীর্থযাত্রা, ওই রাস্তা দিয়েই আরও পূর্বে আলেকজান্ডারের রণযাত্রা। খুব কষে পস্তু পড়লে, পাঠানি কায়দা কানুন অভ্যেস করলে। সুন্দর চেহারা, ঢিলে কাপড়ে ঠিক পাঠানের মতো দেখতে হয় না, দেখায় যেন পার্সিকের মতো। আমাকে এসে ধরলে। সেখানে ফরাসি পণ্ডিতরা তাই কাজে লেগেছেন, সেখানে ফরাসি পণ্ডিতরা এই কাজে লেগেছেন।
তাদের কাছে পরিচয়পত্র দিতে। ফ্রান্সে থাকতে তাদের কারো কারো কাছে আমি পড়েছি। দিলেম পত্র, কিন্তু ভারত সরকারের ছাড় চিঠি জুটল না। তারপর থেকে দুর্গম হিমালয়ের মধ্যে কেবলই পথ খুঁজে খুঁজে বেড়াচ্ছে, কখনো কাশ্মীরে, কখনো কুমায়ুনে। এবারে ইচ্ছে হয়েছে হিমালয়ের পূর্ব প্রান্তটাতে সন্ধান করবে। বৌদ্ধ ধর্ম প্রচারের রাস্তা এদিক দিয়ে কোথায় কোথায় গেছে সেইটাই দেখতে চায়। ওই পথ খেপাটার কথা মনে করে আমারও মন উদাস হয়ে যায়। পুঁথির মধ্যে আমরা কেবল কথার রাস্তা খুঁজে খুঁজে চোখ খোয়াই। ওই পাগল বেরিয়েছে পথের পুঁথি পড়তে, মানব বিধাতার নিজের হাতের লেখা। আমার কি মনে হয় জানো? লাবণ্য বললে, কি বলো? অমিত বললে, প্রথম যৌবনে একদিন শোভনলাল কোনো কাকন পড়া হাতে ধাক্কা খেয়েছিল, তাই ঘরের থেকে পথের মধ্যে ছিটকে পড়েছে। ওর সমস্ত কাহিনীটা স্পষ্ট জানি নে, কিন্তু একদিন ওতে আমাতে একলা ছিলুম, নানা কথায় হলো প্রায় রাত দুপুর। জানলার বাইরে হঠাৎ চাঁদ দেখা দিল একটা ফুলন্ত জারুল গাছের আড়ালে। ঠিক সেই সময়টাতে কোনো একজনের কথা বলতে লাগলো, নাম করলে না, বিবরণ কিছুই বললে না। অল্প একটু আভাস দিতেই গলা ভারী হয়ে গেল, তাড়াতাড়ি বেরিয়ে চলে গেল। বুঝতে পারলুম ওর জীবনের মধ্যে কোনোখানে অত্যন্ত একটা নিষ্ঠুর কথা বিঁধে আছে। সেই কথাটাকেই বুঝি পথ চলতে চলতে ও পায়ে পায়ে খইয়ে দিতে চায়। লাবণ্যর হঠাৎ উদ্ভিদতত্ত্বের ঝোঁক এলো। নুয়ে পড়ে দেখতে লাগলো ঘাসের মধ্যে সাদায় হলদে মেলানো একটা বুনো ফুল। একান্ত মনোযোগে তার পাপড়িগুলো গুনে দেখার জরুরি দরকার পড়ল। অমিত বললে, জানো বন্যা, আমাকে তুমি আজ পথের দিকে ঠেলে দিয়েছ। লাবণ্য বললে, কেমন করে? অমিত বললে, আমি ঘর বানিয়েছিলাম, আজ সকালে তোমার কথায় মনে হলো তুমি তার মধ্যে পা দিতে কুণ্ঠিত। আজ 2 মাস ধরে মনে মনে ঘর সাজালুম, তোমাকে ডেকে বললুম, এসো বধূ, ঘরে এসো। তুমি আজ বধূসজ্জা খসিয়ে ফেললে, বললে এখানে জায়গা হবে না, চিরদিন ধরে আমাদের সপ্তপদীর গমন হবে। বনফুলের বোটানি আর চলল না। লাবণ্য হঠাৎ উঠে পড়ে ক্লিষ্টস্বরে বললে, মিতা, আর নয়, সময় নেই।